Rabeya's Life and Recipes চ্যানেলের পক্ষ থেকে আমি রাবেয়া আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের রেসিপিতে থাকছে গরুর বট বা গরুর ভুড়ি ভুনা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল এবং যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চুলাটা অন করে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এবং তাতে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম কয়েকটা গোটা মশলা। গোটা মশলাগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিচ্ছি নরম হয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। দিয়ে এখন আবার ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। দিয়ে এখন একটু নেড়ে নিচ্ছি। ও আচ্ছা, হয়তোবা ভাববেন লবণ তো দিলেন না, লবণটা আমি অফ ক্যামেরাতে দিয়ে নিয়েছি। এবারে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিব। আপনি যতক্ষণ সময় নিয়ে মশলাগুলো ভালো মতো কষিয়ে নেবেন আপনার তরকারিটা খেতে তত বেশি মজা হবে। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা গরুর ভুঁড়িগুলো। আমি ভুঁড়িগুলো লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে ছোট ছোট করে কেটে দুই তিন দিনের মতো জাল দিয়ে নিয়েছিলাম চুলায়। এতে করে ভুঁড়ির যে একটা স্মেল থাকে সেই স্মেলটা চলে যায় এবং ভুঁড়িটা রান্না করে খেতেও বেশ মজার হয়। বেশ অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নেওয়ার পর এবার সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে পানি। এখানে ভুঁড়িটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ আমার ভুঁড়িটা আগে থেকে জাল করে নেওয়া, তাই প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। যদি আপনাদের কাছে মনে হয় ভুঁড়িটা সিদ্ধ হতে আরও বেশি সময় লাগবে বা আরও পানি লাগবে, আপনারা আরও পানি অ্যাড করে দিতে পারেন। ঢাকনাটা তুলে বেশ অনেকবার আমি নেড়ে দিয়েছিলাম। এবার পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি ভালো মতো কষিয়ে নিব একটু সময় নিয়ে। যত বেশি সময় ধরে কষিয়ে নেবেন খেতে তত বেশি মজা হবে। আমি একটু বেশি সময় নিয়ে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠছে। কষাতে কষাতে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এবারে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে তরকারি থেকে সুন্দর একটা ফ্লেভার আসে।
অন্য একটা প্যানে আমি তেল গরম করে দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ, কয়েকটা কোয়া রসুন এবং দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। সবগুলো একটু ভেজে নিব লাল করে। রসুন, পেঁয়াজ ও শুকনা মরিচ ভেজে রান্না করে রাখা ভুঁড়ির মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এতে করে কিন্তু ভুঁড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবারে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প আঁচে আমি চুলার উপর কিছুক্ষণ সময় রেখে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার মজাদার বট ভুনা বা ভুড়ি ভুনা। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আমার নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।